ত্রিপুরা রাজ্য থেকে এবছর পবিত্র হজ যাত্রায় যাচ্ছেন একশো নয় জন। তাদের সাথে এই প্রথমবার যাচ্ছেন এক সরকারি কর্মচারী। রবিবার তিনটি বিমানে করে হজযাত্রীরা কলকাতার উদ্দেশ্যে আগরতলা ত্যাগ করেন। এদিন আগরতলা হজ ভবনে হজযাত্রীদের সংবর্ধনা প্রদানের ব্যবস্থা করা হয়। ত্রিপুরা রাজ্য হজ কমিটি এই সংবর্ধনা প্রদানের আয়োজন করে। হজযাত্রীদের সাথে এই প্রথমবার একজন সরকারি কর্মচারী যাওয়ার ব্যবস্থা করায় কেন্দ্র ও রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। এদিন তিনি জানান, এই হজ যাত্রাকে কেন্দ্র করে গত এক মাস ধরে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরা রাজ্য হজ কমিটি।
ত্রিপুরা রাজ্য থেকে হজ যাত্রীগণ একশো নয় জন এবং খাদিমুল উজা একজন, দশজন আজকে কলকাতার উদ্দেশ্যে হজের আগমনকে কেন্দ্র করে রওনা হবে। তার জন্য আজকে আমাদের সংবর্ধনা অনুষ্ঠান। ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো খাদিমুল উজ্জা, যেটা হয়েছে প্রথম একজন সরকারি কর্মচারী হাজিদের গাইডের জন্য যাবে। তার জন্য আমি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আজকে ফ্লাইট, হাজিদের ফ্লাইট পাঁচটা আরে সাতটা, পাঁচটা, সাতটা, আটটা, তিনটা ফ্লাইট যাবে। তিনটা ফ্লাইটে এবং তার সাথে আমাদের হজ কমিটির লোকেরা যাবেন, অফিস সরকারি কর্মচারী যাবেন। সবাই আজকে এক মাস ধরে এই হজ ভবনে হজ কমিটি থেকে শুরু করে অফিস স্টাফরা দিবারাত্র পরিশ্রম করছে, তাদের খেদমত করার জন্য সেবামূলক চিন্তা ভাবনা নিয়ে কাজ চলছে। আজকে আমরা পাঁচটা সাত পাঁচটা সাতটা আটটা আমাদের ফ্লাইট হজ যাত্রীদের আমরা কলকাতা পৌঁছবে।
কৈলাসহর থেকে যারা এসেছেন ওনাদের থেকে একজন আসুন দয়া করে।